বিষয়ে সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করতে যাচ্ছি। প্রথম যে কোশ্চেনটি আমরা আলোচনা করতে যাচ্ছি যে আরব সাগরের রানী কাকে বলা হয়? আরব সাগরের রানী বলা হয় কোচিকে। নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম সার কারখানা কোথায় আছে? ভারতের বৃহত্তম সার কারখানা আছে সিন্ধ্রিতে। নেক্সট কোশ্চেন, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে। পরবর্তী কোশ্চেন, ভারতের শুল্ক মুক্ত বন্দরের নাম কি? ভারতের শুল্কমুক্ত বন্দরের নাম হচ্ছে কান্ডালা। কান্ডালা হচ্ছে ভারতের শুল্ক মুক্ত বন্দরের নাম। নেক্সট কোশ্চেন হচ্ছে চীনাবাদাম উৎপাদনে ভারতের মধ্যে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? চীনাবাদাম উৎপাদনে ভারতের মধ্যে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? উত্তরটি হচ্ছে গুজরাট। গুজরাট রাজ্য ভারতের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে চীনাবাদাম উৎপাদনে। পরবর্তী কোশ্চেন যে কলকাতা বন্দরের সহযোগী বন্দর কোনটি? কলকাতা বন্দরের সহযোগী বন্দর হচ্ছে হলদিয়া। পরবর্তী কোশ্চেন যাচ্ছে যে মহারাষ্ট্রে একটি তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম কি? মহারাষ্ট্রে একটি তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম হচ্ছে ট্রম্বে। ট্রম্বে হচ্ছে মহারাষ্ট্রের একটি তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম। নেক্সট কোশ্চেন হচ্ছে অসমের কোথায় ডিজেল বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে? অসমের ডিগবয়ে ডিজেল বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা সাধারণ জ্ঞান অর্থাৎ ভূগোলের সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে আমরা আরও ভিডিও তোমাদের দেব। যদি তোমাদের এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।